তাদের ডাকে সাড়া দেওয়াটাই কি আমার হাজবেন্ডের দোষ ছিল? এই যে বাচ্চাগুলো নিয়ে প্রত্যেকটা শহীদের স্ত্রী কি অবস্থায় আছে, এটা কি তারা খোঁজ নিয়েছে কখনো? তাদের আন্দোলন কতদিনের ছিল? এক মাসের? আর আজকে আমরা ছয়টা মাস তাদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছি। আমার হাজবেন্ড চারে আগস্ট দশ নাম্বার মিরপুর দশ নাম্বার গোল চত্বরে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। আমার তিন বছরের একটা বাচ্চা আছে। কি দোষ ছিল সেই দিন আমার হাজবেন্ডের? তাদের ডাকে সাড়া দেওয়াটাই কি আমার হাজবেন্ডের দোষ ছিল? আমার এই ছোট্ট বাচ্চাটাতে এতিম হইছে, একটা দিন কখনো কি তারা খবর নিয়েছে? যাদের ডাকে সাড়া দিল এতগুলো মানুষ, আজ পর্যন্ত কি সরকার, কোনো উপদেষ্টা, কোনো সমন্বয়ক আমাদেরকে একটাবার খোঁজ নিয়েছে আমরা কোন অবস্থাতে আছি? তারা যখন রাস্তায় নেমেছিল তখন আমরা ঘরে ছিলাম। আজকে তারা পথ পেয়েছে, গদি পেয়েছে, তারা কেউ সমন্বয়ক হয়েছে, কেউ উপদেষ্টা হয়েছে, সবাই সবার পথ খুঁজে পেয়েছে। আর আমরা কি পেয়েছি? রাস্তা। আমার সন্তান কি পেয়েছে? রাস্তা। এই এই বিচার আমরা কার কাছে চাইবো? এতটুকু ছোট ছোট বাচ্চারা যখন আজকে রাস্তায় নেমেছে কিসের জন্য? অধিকার আদায়ের জন্য। একটা সময় তারাও, ছাত্ররাও অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমেছিল, তখন তো আমরা গণমাধ্যমে এসে প্রত্যেকটা জনগণ তাদেরকে সহযোগিতা করেছি। আজ কি তারা ভুলে গেছে সেই দিনটা? তাদের মনে নাই তাদের কিছুই? এতটুকু ছোট ছোট বাচ্চাদের দেখেও কি তাদের করুণা হয় না? একটা কথা বলতে চাই, এই শহীদ পরিবারদের এইভাবে রাস্তায় আর নামিয়েন না, এটা আপনাদের জন্য ধিক্কার, লজ্জার। আজকে ছয়টা মাস হয়ে গেল, একটা শহীদেরও হত্যার বিচার কার্যক্রম এখনো করে দেখাতে পারলো না। কি করলো তারা? একটা শহীদেরও যদি বিচার করে দেখাইতো তাইলেও আমরা মনটাকে বুঝতে পারতাম। তাদের জন্য তো তাদের একটা ডাকে সাড়া দিয়ে কতগুলো মানুষ নিহত হয়েছে, প্রত্যেকটা পরিবার থেকে সবাই ছুটে আসছে। তাদের আন্দোলন কতদিনের ছিল? এক মাসের? আর আজকে আমরা ছয়টা মাস তাদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছি। এই যে বাচ্চাদের নিয়ে তারা আমাদেরকে একটা কোনো কাগজ তৈরি, আজকে এইখানে যাও, কালকে ওইখানে যাও, পরশু ওইখানে যাও, তারা তালিকা তালিকাভুক্ত করার পরেও কেন আমাদেরকে এত হয়রানি করে? তাদের কাছে তো আমাদের তালিকায় আমাদের নাম আছে, তাহলে কেন সেইখান থেকে তারা সব কিছু ডকুমেন্ট না নিয়ে আমাদের কার্যক্রমগুলো করে না? আমাদের কেন সঞ্চয়পত্রের কথা বলা হয়? আমার হাজবেন্ড মারা গেছে, আমি কেন তার নামে সুদ খাবো? এটা তো কোনো ইয়ে মানে একটা মানবিক মানুষের দিক থেকে এটা তাদের কাজ হয় না। এটা আমাদের, আমরা এটা ধিক্কার জানাই। এটা কেমন ধরনের কথা? প্রত্যেকটা মা, প্রত্যেকটা স্ত্রী, প্রত্যেকটা সন্তান যা হারিয়েছে, এটা কখনো তারা আর জীবনও ফিরিয়ে দিতে পারবে না। অ্যাটলিস্ট তারা আমাদেরকে মত বিনিময় তো করতে পারতো সরকার, কিছু পরিবারকেও যদি কিছু পরিবারের কাছে গিয়েও মত বিনিময় করতো তাহলেও বুঝতাম। কোথায় ছিল সেই দিনের এই উপদেষ্টারা যখন রাস্তায় রাস্তায় ঘুরতো? আজকে তারা বসে আছে গদিতে, একটাবার ভাবে আমাদের কথা চিন্তা করে? আমরা খুব দ্রুত এই হত্যাকাণ্ডের বিচার চাই, প্রত্যেকটা শহীদের হত্যার বিচার চাই আমরা। আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেখ।